মোবাইলের স্ক্রিনে টাচ করলেই সাউন্ড কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন, ভলিউম বাটনে টাচ করতে হবে না। মোবাইলটাও কিন্তু চলবে অনেক দিন। ভলিউম বাটন নষ্ট হয়ে গেলেই সার্ভিসিংয়ের দোকানে গেলে 1-1.5 হাজার টাকা বিল করবে। ভাই, আপনার স্ক্রিনের উপরে টাচ করেই কিন্তু সাউন্ড কমাতে পারবেন, বাড়াইতে পারবেন। মজার বিষয় হচ্ছে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন লাগবে না। আসেন শিখে আসি। মোবাইলের মধ্যে সেটিংসটা অন করার জন্য ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন। আসার পর একটু নিচে চলে আসবেন, মানে ভলিউম বাটনে আর টাচ করতে হবে না সাউন্ড কমানোর জন্য এবং বাড়ানোর জন্য, স্ক্রিনের মাধ্যমেই পারবেন। এই সেটিংসটা করার জন্য যখনই ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন, নিচে আসার পরে এখানে পাবেন আপনারা এডিশনাল সেটিংস। এই যে দেখুন এডিশনাল সেটিংস, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে অ্যাক্সেসিবিলিটি এই অপশনটাতে চলে আসবেন। এইখানে লেখা আছে অ্যাক্সেসিবিলিটি মেনু, এই অপশনটাতে চলে আসবেন। শর্টকাট লেখা থাকবে, জাস্ট অন করে অ্যালাউ করে দিবেন, ওকেতে চলে আসবেন। সম্পূর্ণ ব্যাক দিয়ে আমি চলে আসলাম। এইখানে দেখুন একটা পপ আপ চলে আসলো, এই পপ আপ আইকনটার উপরে ট্যাপ দিবেন। যদি টান দিয়ে এদিকে চলে আসেন, এখানে দেখুন ভলিউম ডাউন, ভলিউম আপ, মানে সাউন্ড কমবে এবং সাউন্ড বাড়বে। ভাই অস্থির একটা সেটিংস, সবাই করে নিন, দেখুন আপনার মোবাইলে আছে কিনা। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।